মহান রব্বুল আলামিন কে বলেছিলেন আল্লাহ রব্বি আরনি, আল্লাহ তুমি আমার দেখা যেমন লাগে আমি তোমারে দেখব। সবসময় খালি কথা কয়, কথা হইলে তো মজা লাগে না, দেখবার ইচ্ছা যায়, যেরকম ঠিক না? এই যে রেকর্ডিং যত শুনেন, বক্তা দেখবার ইচ্ছা যায় না, না তাই না? বক্তারে দেখে শোনার যেটা মজা, খালি কথা শুনলে সে মজাটা পাওয়া যায়। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ বক্তৃতা তো বহুতই শুনলাম, তোমারে দেখবার ইচ্ছা গেছে, তোমার একটু দেখতাম। মহান রব্বুল আলামিন বলেন, লান তারানি, আমারে দেখতে পারবেন না মুসা। মনের এই ভাবনাটা বাইর করে দেন, আমারে দেখবার মতন যদি কারো দুইটি নয়ন রয়েছে, আমি কারোর যদি দৃষ্টি দিয়ে থাকছি, তিনি হলেন আমার আখেরি জামানার নবী, নবীদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নবী বিনে কোন নবীর চোখে, রসুলের চোখে আমি শক্তি দেইনি, আমি আল্লাহরে দেখা। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহকে দেখা তো সহজ না। মুসা আলাইহিস সালামে যদি স্বীকার করছেন, মুসা আলাইহিস সালামে যদি মেনে নিছেন যে আল্লাহকে দেখা অত সহজ না, তাহলে আপনি আমি কেমনে বলতে পারি যে মহান রব্বুল আলামিনের সাথে সবকিছু করে নেব, মাঝখানে নবী আনার দরকার নাই, পীর আনার দরকার নাই, মুর্শিদ আনার দরকার নাই, এই সমস্ত তাল বাহানা বের করে দিয়ে আমি কি কই সেটা শুনেন। যেরকম মারহাবা, আরো যেরকম মারহাবা। এই পৃথিবীর বুকে আপনি যদি কয়েকটা কোয়ালিটির মানুষ হইতে পারেন, তাহলে সে আল্লাহওয়ালা হইতে পারবেন। এই কোয়ালিটি কোন লাগবে, যে কোয়ালিটি গুলো দিতেছি। এক নম্বর হলো কোন আলেমান, আলেম হল লাগবে হে বাসপা, আর মুতাআল্লিমান ছাত্র হল লাগবো তাইলে বাসপা, আর মুস্তামিআন এত শ্রোতা হন লাগবো। আজকে কয় নম্বর বলছেন আপনারা? যেরকম কয় নম্বরে? আলেম না, ছাত্র না, কিন্তু হাদিসে আইছে মুস্তামিআন, শ্রোতা হন লাগবো। তিন নম্বর বলছেন না আপনারা? আর চার নম্বরে মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিস, যদি শ্রোতা হবার পাইলে না কিবা কারণে ঠ্যাং ল্যাংরা বিকল বা চোখ দিয়ে দেখো না, তাহলে চার নম্বরটা হয় মুহিব্বান, আলেম ভালোবাসো, হক্কানে পীর ভালোবাসো, তাহলে চার নম্বরে বললা। যদি চারের ভিতরে একটা তো বললা না, পাঁচ নম্বর হইলা বা তাহলে তাহলে তুমি বরবাদ হইলা, জাহান্নামের রাস্তা ক্লিয়ার তোমার।
তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আজকে আমরা এখানে যিনারা একত্র হয়েছি, আমরা তো দুই কোয়ালিটির ভিতরে ভরে গেছি। একটা হলো আমরা শ্রোতা, এখন বর্তমানে আমরা শ্রোতা, আর দুই নম্বরে আর চার নম্বরে ছিল মুহিব্বা, আলেমকে ভালোবাসা লাগবে, হক্কানি পীরকে ভালোবাসতে লাগবে। যদি এই চারটার ভিতরে একটাতেও না পড়া যায়, পশুর কালেও আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। হকপন্থী আমরা আহলে সুন্নাত তরিকপন্থী, কিন্তু আমাদের মানুষের কিছু ঘৃণা করে কে লেগে সেটাও আমি একটু পরে বলবো, আপনারা খারাপ পাবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সুন্দর সাজায় গেছেন, কিন্তু সাজান আমরা রাখতে পারিনি। আমি নিজেও তরিকপন্থী, আমার খেলাফত দিছে একজনে, আমি খেলাফত।